হাই গাইডস, চট্টগ্রামের সম্ভাবনাময় নতুন পর্যটন স্পট কর্ণফুলী মেরিন ড্রাইভ সড়ক। আপনি চাইলেই ঘুরে আসতে পারেন আপনার পরিবার পরিজনকে নিয়ে। এই সড়কটি এখনও কাজ চলতেছে, তারপরেও এখানে শিশুদের নিয়ে চড়তে পারেন নাগরদোলায়। আছে কর্ণফুলী নদী, চাইলেই পরিবার নিয়ে আপনি নৌবিহার করতে পারেন। আরও আছে শিশুদের খেলার জন্য মাঠ। চাইলে আপনি আপনার পরিবারকে নিয়ে, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে এই খোলামেলা পরিবেশে ঘুরে আসতে পারেন। এই নদীর পাশে পর্যটক বসার জন্য বিভিন্ন আসন দেওয়া হয়েছে। আছে উপরে নীল আকাশ আর জলরাশি, নিচে জলরাশি, দেখতেই মন ভরে যায়। আপনি সময় করে চট্টগ্রাম শহরের খুব কাছের এই জায়গাটি ঘুরে আসতে পারেন। কর্ণফুলী মেরিন ড্রাইভ সড়কটি নতুন ব্রিজ থেকে পুরাতন ব্রিজে যাওয়ার সহজ একটি সড়ক হিসাবে তৈরি হচ্ছে। এই সড়কের কাজ।